প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ASTRO SM চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মঙ্গলের রাশি পরিবর্তন নিয়ে। মঙ্গলের রাশি পরিবর্তনে মকর রাশির জাতক জাতিকারা কী ফল পাবে সেটা আজকে আমরা আলোচনা করব এবং কোন উপাচার করতে হবে যাতে এই রাশির জাতক জাতিকারা আরও ভালো ফল পায় এই মঙ্গলের পরিবর্তনের। মঙ্গলের রাশি পরিবর্তন নিয়ে যে আজকে আলোচনা করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। মঙ্গলের রাশি পরিবর্তন ফেব্রুয়ারির পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা। বর্তমানে এই ধনুরাশি থেকে যাচ্ছে মকর রাশিতে, তার উচ্চ ঘরে। এখানে থাকবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত, মোট পঁয়তাল্লিশ দিন। মঙ্গল হচ্ছে পরাক্রম, উৎসাহ, ক্রোধ, অহংকার, শক্তি ইত্যাদি কিন্তু আমরা মঙ্গলের থেকে দেখি। যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল বলবান হয় তাহলে এই সমস্ত জাতকরা খুব সাহসী প্রকৃতির হয়। কাউকে ভয় না করা, সবসময় নিজের পরাক্রমের উপর বিশ্বাস করা, পুরুষার্থের উপর বিশ্বাস করা, এই সমস্ত জিনিস দেখা যায়। অপরদিকে যদি মঙ্গল কমজোর হয় তাহলে কিন্তু এই সমস্ত জাতকরা খুব ভীতু প্রকৃতির হয়। জাতকের মধ্যে পরাক্রম কিংবা পুরুষত্ব ভাবটা খুব কম থাকে, দুর্বল প্রকৃতির হয়। মঙ্গলের গোচর পঁয়তাল্লিশ দিনের হয়। আর এই মঙ্গলের রাশি পরিবর্তন আমি বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের বলবো তারা যেন চন্দ্র রাশি অনুসারেই এই গোচরের ফলাফলটা যেন দেখে। মঙ্গল তার বর্তমানে এই ধনুরাশি ছেড়ে মকর রাশিতে যাচ্ছে। মকর রাশি হচ্ছে তার উচ্চ ঘর। শাস্ত্র বলে যদি কোনো গ্রহ তার উচ্চ ঘরে অবস্থান করে তাহলে কিন্তু শ্রেষ্ঠতম ফল প্রদান করে উচ্চ ঘরে অবস্থান করার জন্য। মকর রাশি মকর রাশি মানে হচ্ছে নিজেকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। জীবনে যতই অশান্তি হোক না কেন এরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখে এবং নিজেকে এগিয়ে নিয়ে যায় জয়ের দিকে। জীবনে যেন সফল হতে পারে এরকমই কিন্তু হয় এদের লক্ষ্য। এদের ধারণাটা হয় অন্যরকম, মানে এরা যদি কোনো কর্ম করে তো সেখানটাতে এদের লক্ষ্য হয় সফল হওয়া যায় কিভাবে, কিভাবে সফল হতে হবে আর কিভাবে এগিয়ে যা এগিয়ে যেতে হবে। রাস্তা যতই যতই খারাপ থাকুক সেই রাস্তাকে মসৃণ করে কিভাবে এগিয়ে চলব। যার জন্য তো এদের রাশির অধিপতি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা শনিদেব। কালপুরুষের ঘরে এদের স্থান হচ্ছে দশম ঘর, যেটা হচ্ছে কর্মের ঘর।
এদের চরিত্রে একটা বিশেষ গুণ হচ্ছে যে এদের সামনে যদি কেউ এগিয়ে যায় বা কেউ যদি উন্নতির চরম শিখরে পৌঁছায়, তাতে কি হয় যে অন্য কেউ এটাতে হিংসা করে যে কেন তার আগে যাবে, কেন সেই স্থান পাবে, আমি পেলাম না কেন। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে কিন্তু এরকম ধ্যান ভাবনাটা খুব কম থাকে। এরা কিন্তু সেই জিনিসটাকে জাজ করে এবং যে সামনে এগিয়ে যায় তাকে কিন্তু যথেষ্ট রেসপেক্ট করে এবং তার কাছ থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা লাভও করে। এরা সাকসেসফুল লোককে খুব রেসপেক্ট করে। এরা প্রসিদ্ধ প্রতিষ্ঠিত লোকেদের সাথে মিশতে খুব চেষ্টা করে এবং মিশে, এবং নিজের মধ্যে সেই লক্ষ্যটাও নিয়ে আসে যে কিভাবে প্রতিষ্ঠিতও নিজেকে হতে হবে। এটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ গুণ। তো মঙ্গল হচ্ছে এই মকর রাশির সুখের এবং লাভের ঘরের অধিপতি এবং মকর রাশিতেই কিন্তু মঙ্গলদেব উচ্চ হয়, সেটা হচ্ছে আঠাশ ডিগ্রি পর্যন্ত। মঙ্গলদেব শনিদেবের কিন্তু মিত্র না, কিন্তু যদি মঙ্গলদেবের সাথে শনিদেবের যদি তৎকালীন একটা মিত্রতা হয় তাহলে কিন্তু এই রাশির অর্থাৎ এই মকর রাশির জাতক জাতিকারা খুব জীবনে সাকসেস হয়। মঙ্গলদেব মকর রাশির উপরে যদি অবস্থান করে তাহলে কিন্তু আবার দুটি ঘরের মালিক হয়ে যাচ্ছে, একটা হচ্ছে উচ্চ ঘর আর একটা হচ্ছে চতুর্থ ঘর। তাই মঙ্গলদেব কিন্তু এই মকর রাশির ক্ষেত্রে রুচক নামক রাজযোগ তৈরি করে। মঙ্গলের এই অবস্থান মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে পরাক্রম তেজ সম্পূর্ণভাবে পরিপূর্ণ থাকবে পঁয়তাল্লিশ দিন এবং জাতক কিন্তু সবসময় লাভ ও সুখ আদায় করার চেষ্টা করবে, মানে এটা পাওয়ার চেষ্টা করবে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়বে চতুর্থ ঘর, যেটা নিজের রাশি মেষ রাশি, আর এই মেষ রাশিতে স্বয়ং গুরুদেব বলবান অবস্থায় বসে রয়েছে। গুরুদেবের উপর এই চতুর্থ দৃষ্টি পড়ার ফলে গুরুদেব কিন্তু আরও বলবান হচ্ছে। যদি মকর রাশির ব্যক্তির জন্মছকে এই রকম যোগ থাকে তাহলে কিন্তু এই রকম এই সমস্ত জাতকরা বা জাতিকারা খুব বড় বাড়ির ঘর জমি জায়গার মালিক হয় এবং নিজের জীবনে বাড়ি ঘর গাড়ির প্রচণ্ড সুখ ভোগ করে। তো এই পঁয়তাল্লিশ দিনের গোচরে কিন্তু মঙ্গলের এই দৃষ্টি পড়ার ফলে এই সমস্ত জিনিস কিন্তু পাওয়ার একটা বিশাল সুযোগ রয়েছে। মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে মকর রাশির সপ্তম ঘর, যেটা কর্কট রাশি। কর্কট রাশিতে মঙ্গলদেবের কিন্তু নিচ দৃষ্টি পড়ছে, যার ফলে গোচর চলাকালীন নিজের জীবন সঙ্গিনীর সাথে সম্পর্কটা কিন্তু ভালো রাখার চেষ্টা করবেন, কারণ কিন্তু মঙ্গলের এই দৃষ্টিটা ভালো না অতটা।
মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে তার মিত্র রাশি সিংহ রাশির উপর, যার ফলে কিন্তু জাতকের আয়ু বৃদ্ধি হবে। এই অষ্টম ঘরে আবার কিন্তু গুরুদেবেরও দৃষ্টি পড়ছে। যারা কিন্তু যারা অসুখ বিসুখে ভুগছেন তারা কিন্তু এই দৃষ্টিতে এই ঘরটাতে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু ওষুধপত্র এগুলো কিন্তু ভালোই জোগাড় হয়ে যাবে। মানে অসুখ হবে আবার অসুখ সেরেও যাবে এই গোচর চলাকালীন। পঁয়তাল্লিশ দিনের এই গোচরে কিন্তু যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে লাভবান হবেন এবং উন্নতি করবেন আধ্যাত্মিকতায়। আবার যে সমস্ত জাতকরা রিসার্চ জাতীয় উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষ সফল হবেন। জাতক এই রাশির জাতকরা কিন্তু শ্বশুরবাড়ি থেকে আবার আকস্মিক সম্পত্তি লাভও করতে পারেন এই গোচরের ফলে। শ্বশুরবাড়ির সাথে আবার সম্পর্কও কিন্তু ভালো হবে। তবে মকর রাশিতে উচ্চ ঘরে অবস্থান করার দরুন এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রচণ্ড অহংকার বোধ, ক্রোধ বোধ, চঞ্চল এবং চিড়চিড়া, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু জাতকের মধ্যে আসবে। এগুলো থেকে কিন্তু সতর্ক থাকবেন। সুখের মালিক এবং লাভের ঘরের মালিক রাশির উপরে বসেছে, অতএব কিন্তু আকস্মিক অর্থ কিন্তু জীবনে আসবে এই পঁয়তাল্লিশ দিন। এবার বলছি যে মকর রাশির জাতক জাতিকারা কোন উপাচারটা করবেন। মকর রাশির জাতক জাতিকাদের আমি সবথেকে সহজ উপায় বলবো যে আপনারা হনুমানজির শরণে যান, হনুমানজির উপাসনা করুন। প্রত্যেক দিন হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন। বিশেষ করে মঙ্গলবার দিন হনুমান দর্শন করুন, হনুমান মন্দিরে লাড্ডু ভোগ দিন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র কিন্তু অবশ্যই বলবেন। প্রণাম মন্ত্রটি এরকম: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতে নম। দক্ষিণে ধন্বী বামত জানকী শুভ্রা মারত যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করার পরেই কিন্তু হনুমান চল্লিশা আপনারা পাঠ করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র বলি, আপনারা করবেন, দেখবেন এই গোচর আপনাদের জন্য সর্বোত্তম হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আবার পরবর্তীতে নতুন একটি এপিসোড নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।